হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা সবাই এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের অনেক উপকারে আসবে আশা করছি। তো আমরা যে ভিডিও তৈরি করি সেই ভিডিওর পিছনে অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড থাকে, যেমন পাখি, বাতাস, এগুলো কিভাবে রিমুভ করব আপনাদের সেই সম্পর্কে জানাবো। তো তার আগে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে চলে যায় এবং আপনারা সেগুলো দেখে উপকৃত হন। তো প্রথমেই আমরা চলে যাব প্লে লিস্টে। ওকে, প্লে লিস্টে এখানে চাপ দেব। প্লে লিস্টে আসার পর সার্চ বাটনে আমরা সার্চ করব। ওকে, সার্চ বাটনে সার্চ করব video to MP3 converter apps. Okay, video to MP3 converter apps, এই প্রথমেরটা এটা সার্চ করব। তো নিচের দিকে দেখবেন ভিডিও টু MP3 converter, এটা ওকে। আপনারা লোগোটা অবশ্যই ভালো করে খেয়াল করে রাখেন, এইটা ওকে। তো আমার এখানে এটা ইনস্টল করা আছে। তো আমরা এখন চলে যাব মূল কাজে। ওকে, তো আমি এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি অ্যাপসে। এখন আমরা চলে যাব এই video to MP3 converter apps. তো এখানে আসার পর আপনারা যেটা দেখবেন, এখানে অনেকগুলো অপশন আছে। এই সবগুলো অপশনের মধ্যে 3 নম্বর অপশনটা দেখবেন ভিডিও টু অডিও। ওকে, এখানে ক্লিক করবেন। তো আমরা যে ভিডিওটার পিছনে ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিমুভ করতে চাচ্ছি, তো সেই ভিডিওটা যে ফাইলে আছে সেই ফাইলে থেকে আমরা নিয়ে নেব। ওকে, যেমন আমারটা আছে স্ক্রিন রেকর্ডিং। ওকে, এখানে তো উপরে ফার্স্ট এইটার ভিডিও ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আমি রিমুভ করব। তো প্রথমে আপনারা দেখে নিন যে আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ড পিছনে কিন্তু অনেক হাওয়া
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার যারা ফেসবুকে চালু,
হয়তো অনেকেই জানেন এটা আমি একটি
কীভাবে ফেসবুকে ফলো বাটন চালু করব।
তো তার জন্য এখানে কি করবেন, কনভার্ট, এই কনভার্ট বাটনে একটা ক্লিক করবেন, কনভার্ট। ওকে, তো আপনার এটা প্রসেসিং হচ্ছে, কনভার্ট হয়ে যাচ্ছে আর কি। ঠিক আছে, ভিডিও থেকে অডিও কনভার্ট হয়ে যাচ্ছে।
একটু সময় লাগবে। তো আমার এটা ভিডিও থেকে অডিও কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই যে নিচে দেখছেন অডিও হয়ে গেছে। তো এখানে থ্রি ডট, থ্রি ডট একটা চাপ দেবেন, রিনেম। তো আমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে একটু ই করে দেবো। তো দেখা গেছে অনেক সময় অনেক অডিও থাকে, তো আমরা কিভাবে বুঝবো যে এটা আমি ই করছি, অডিও করছি। তো এখানে আমরা রিনেম করে নিলাম। তো এখানে এখন ওকে করে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার রিনেম হয়ে গেছে। ওকে, তো আমরা এখন চলে যাব মূল কাজে, যেখান থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রিমুভ করে ফেলবো খুব সহজে। ওকে, তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এখন আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ওকে, এই ক্রোম ব্রাউজার, এইটাই হচ্ছে আপনার মূল কাজ এই ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বাটনে সার্চ করবেন, ক্রোম ব্রাউজারে সার্চ করবেন ক্রোম ব্রাউজারে সার্চ করবেন অ্যাডোবি পোস্ট কোড। ওকে, তো এই যে আপনারা প্রথমে যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তো এই ওয়েবসাইটে আসবেন। ওকে, ওয়েবসাইটে একটা ক্লিক করে দিবেন। ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখতেছেন যে স্টার্স, এখানে আপনারা দেখতে পারতেছেন স্টার্ট ইনসার্চিং। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে দেখতেছেন নিচে, একটু নিচে আসি, তো এই যে এই বাটনটা আপনারা অন করে দিবেন। ওকে, তারপর আপনি একটু উপরে যাবেন। উপরে যাওয়ার পর দেখবেন চুজ ফাইল। তো এই চুজ ফাইলে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনি অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ, ওকে। অ্যালাউ দেওয়ার পর তো আমরা যে ভিডিও থেকে অডিও কনভার্ট করলাম, তো সেটা এখন কোথায় আছে, আমাদের যে ফাইল আছে সে ফাইল থেকে নেব। ওকে, ওকে, তো চলে আসছে সে ফাইলে। এই যেখানে দেখতেছেন উপরে সাউন্ড পিকার, ওকে, সাউন্ড পিকার, এই সাউন্ড পিকারে আপনারা সেই অডিওটা পাবেন। তো নিচে দেখবেন অ্যালবাম, এই অ্যালবামে চাপ দিলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যেখানে দেখেন video to MP3, video to MP3, এখানে আপনার সেই রেকর্ডটা আছে, দেখছেন? এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার জন্য আমরা করবো আমি এখন
এটার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রিমুভ। এখানে আসার পর উপরে দেখবেন ডান বাটন, ডান বাটনে একটা চাপ দিবেন। ডান বাটনে চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি এখানে লোডিং নিয়ে নিচ্ছে, লোড হচ্ছে, ঠিক আছে। তো তার আগে আপনাকে এই এই ক্রোম ব্রাউজারটা অবশ্যই লগ ইন করে নিতে হবে, তা না হলে আপনি এটা করতে পারবেন না, ঠিক আছে? লগ ইন করা হলেই আপনি এখানে এরকম আপনার সামনে ইন্টারফেস শো করবে এবং খুব সহজেই আপনি এটা ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনারা রিমুভ করতে পারবেন, ঠিক আছে? তো আমার এটা আপডেট মানে আপলোডিং হচ্ছে, ভিডিওটা পিছনে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। ওকে, একটু ওয়েট করি। তো আমার এটা আপলোডিং হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট একটু অপেক্ষা করতে হবে। আমার এটা কিন্তু ভিডিও ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কনভার্ট হয়ে গেছে। তো এটা আপনাকে আমি প্লে করে শোনাচ্ছি এখানে, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
দেখেন কতটা ক্লিয়ার, পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড
ফেসবুক এমনি জানেন না যে।
ওকে, তো এখন আমরা এটাকে কি করব, ডাউনলোড, এর নিচে দেখতেছেন ডাউনলোড একটা চিহ্ন আছে, এখানে ডাউনলোড করে দেব। এটাকে আমরা এখন ডাউনলোড দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা ডাউনলোড হচ্ছে। তো আমার এখানের কাজ শেষ। এই অডিওটা এখন ডাউনলোড হয়ে গেছে। তো এটা এখন আমরা ভিডিওর সাথে যুক্ত করব, তার জন্য আমরা এখন চলে যাব আরেকটা অ্যাপসে। তো এখান থেকে এখন বেরিয়ে যাব আমরা। এখান থেকে বেরিয়ে আসে আমরা এখন চলে যাব ইনশট অ্যাপস। ইনশট অ্যাপসে এখানে ঢুকবো। ইনশট অ্যাপসে আসার পর আমরা এই ভিডিওর এখানে একটা চাপ দেব, ভিডিওর এখানে একটা চাপ দেব। তো আমরা যে ভিডিওটা সাথে অডিও যুক্ত করতে চাচ্ছি সেটা এখন সিলেক্ট করব, উপরের এটা, এটাকে এখন এখানে অ্যাড করে নিলাম। তার আগে এখানে আরেকটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হলো আপনি যে ভিডিওটা এখানে যুক্ত করলেন, অ্যাড করলেন, তো এই ভিডিওটাতে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এই উপরে যে এটা এখানে একটু এই পাশে সামনে দিকে আনেন, দেখেন এখানে ভলিউম এটা নিয়ে চাপ দিবেন। তো এটার ভলিউম একদম লো করে দিবেন, অফ। তারপর এখানে টিক মার্কে চাপ দিবেন। তো এখন আমরা চলে যাব এই অডিও অপশনে। অডিও অপশনে আমরা যে অডিওটা কনভার্ট করলাম, তো এটা এখানে আনার জন্য আপনি চলে যাবেন মিউজিক অডিও, যে একটা চিহ্ন আছে এখানে মিউজিক, এখানে চাপ দেবেন। তারপর উপরে যাবেন, উপরে গিয়ে দেখবেন মাই মিউজিক, মাই মিউজিক একটা চাপ দেবেন। তো আমরা যে ভিডিওটা থেকে অডিও কনভার্ট করছি তো সেটা এখানে শো করবে, ঠিক আছে, যেখানে আছে।
তো আমরা এখন এই ভিডিওটা থেকে যে অডিও রয়েছে এটা আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
চলে আসছে।
আপনারা যারা
তো এখন এটাকে ইউজ, এখানে একটা চাপ দেব। তো আমার এই ভিডিওটার উপরে অডিওটা কিন্তু অটোমেটিকলি কি হয়েছে, চলে আসছে। তো এখন যদি আপনাদের এখান থেকে প্লে করে শোনাই, তো আপনারা শুনেন, দেখেন।
হ্যালো এভরিওয়ান,
ভিডিওটাতে আমার এই অডিওটা
আপনারা যারা ফেসবুক চ্যানেল ম্যাচ কমিটি চ্যানেল না যে
ভিডিওর পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড নেই, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজে এবং অতি দ্রুত পেয়ে যাবেন। তো এই ভিডিওটা এখান থেকে সেভ করার জন্য তো এখানে টিক মার্কে চাপ দিবেন। টিক মার্কে চাপ দেওয়ার পর উপরে এক্সপোর্টে চাপ দিবেন, তারপর আবারও চাপ দিবেন। এটা আপনার অটোমেটিক। তো এখান থেকে আপনার এই ভিডিওটা অটোমেটিকলি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তারপর আপনারা আপনাদের ফেসবুক কিংবা ইউটিউবে আপলোড দিতে পারবেন। Thank you সবাইকে।